আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা অনেকেই আমাকে জিজ্ঞেস করেন যে আমি ফার্স্ট মর্নিংয়ে মানে কি খাই, মানে সারাদিন যেন এনার্জি থাকে এবং আমাদের শরীরটা যেন সুস্থ থাকে এবং প্রচণ্ড গরমের মধ্যে যেন আমাদের শরীরটা সবসময় ঠান্ডা থাকে, তার জন্য আমাদেরকে কি খাওয়া উচিত। তো আমি আজকে আপনাদেরকে একটা বেসিক ফর্মুলা দেখাচ্ছি, যেটা আমি প্রতিদিন সকালে ফজরের নামাজের পরেই খেয়ে থাকি। তো আপনারা সম্পূর্ণটা দেখুন এবং এই প্রসেসটাকে অবলম্বন করুন। ডেফিনেটলি আপনার শরীরের দুর্বলতা এবং সারাদিনের যে মিনারেলের প্রয়োজন হয় আমাদের শরীরে, সেই মিনারেলগুলো কিন্তু অ্যাবজর্ব করবে আমাদের এই আজকের দিনের এই ফর্মুলাটা। সো আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। প্রথমে আপনারা এরকম একটা বোতল নেবেন, ঠিক আছে? আমি বোতলটাকে কেন দেখাচ্ছি, যেহেতু বোতলটা একটা মারাত্মক জিনিস। আমরা নর্মালি কি করি, প্লাস্টিকের বোতলে, বিশেষ করে যে সেভেন আপ বা কোকা কোলা এই সমস্ত বোতলগুলো যেভাবে ইউজ করছি বর্তমান সময়ে, আপনারা জানেন ওগুলো তৈরি হয় ইউজ অ্যান্ড থ্রোর জন্য। কিন্তু সেই জিনিসটা যদি আপনি মাসের পর মাস, বছর কি বছর পরিষ্কার জরিষ্কার করে যদি আপনি পানি পান করেন, নিশ্চিত রূপে আপনার শরীরের মধ্যে রোগের বাসা বাঁধবে। তাই আপনারা যে বোতলে পানি পান করবেন ডেফিনেটলি সেটা যেন পয় পরিষ্কার এবং সেটার একটা নির্দিষ্ট সময়সীমা পর্যন্ত সেটাকে ব্যবহার করবেন। সো প্রথমে আমি পানিটাকে ঢেলে নিলাম। এখানে আমি হাফ বোতল মতো পানি দিলাম, ঠিক আছে? তো আমি আপনাদেরকে মাঝখানে একটু জানিয়ে রাখি, আমি এই বছরে অনেকগুলো টিচার্স ডে অর্থাৎ শিক্ষক দিবসের অনেকগুলো পুরস্কার পেয়েছি। সেটা আমার জিমের মধ্যেও পেয়েছি বা জিমের বাইরে আমি যে মক্তবে পড়াই সেই মক্তবের বাচ্চারা অনেকেই দিয়েছেন, অনেক ভিডিও হয়তো আপনারা দেখেছেন। তো এই বছরে আমি যেহেতু জিম করি এবং আমি এইগুলো খেতে পছন্দ করি, তো আমার স্টুডেন্টরা আমাকে এই আখরোট, তারপরে এই যে পেস্তা, মানে আমার খুব পছন্দের জিনিসগুলো আমাকে গিফট করেছে। তো আমি এখানে এই আখরোটটা আজকে ফার্স্ট খুলছি। প্রথমে আপনারা দিয়ে নেবেন এই আখরোটটা, দেখতেই পাচ্ছেন, ঠিক আছে? তো আমি জাস্ট এখানে কাটলাম এবং এখান থেকে জাস্ট ওয়ান অ্যান্ড টু, এই দুটো আখরোট নেব, ঠিক আছে? যেহেতু এগুলো অনেক দামি হয়, তো বেশি খাবার দরকার নয়, অল্প করেই খাবেন, কিন্তু সেটা যেন রেগুলারিটি মেনটেন থাকে। পেস্তাটা আমি এখন দিলাম না, পেস্তাটা কখন খাবো সেটা দেখার জন্য ডেফিনেটলি আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো করে রাখবেন এবং পরবর্তী সময়ে আরও বিভিন্ন বিষয়ে যারা রোগা পাতলা রয়েছে তারা শরীরের জন্য কি খাবে না খাবে সমস্ত কিছু আমি আপনাদেরকে জানিয়ে দেবো। সো এর সাথে দেবো চিয়া সিড। চিয়া সিডের গুণাগুণ সম্পর্কে যদি আপনারা জানতে চান তাহলে ডেফিনেটলি আপনারা একটু গুগলে গিয়ে সার্চ করুন, অনেক কিছুই উপকরণ পেয়ে যাবেন যে চিয়া সিড খেলে কি কি আমাদের শরীরের মধ্যে ঘটতে পারে। চিয়া সিড দেওয়া হয়ে গেল। এবার এর মধ্যে গুরুত্বপূর্ণ আরেকটা জিনিস দেবো, সেটা হচ্ছে আঞ্জির। এই আঞ্জির কিন্তু জান্নাতি ফল, এটা খাবেন আপনার শরীরের দুর্বলতা সমস্ত কিছু কেটে যাবে। এখান থেকে আমি জাস্ট অনলি টু পিস, দুটো আঞ্জির ভালো করে পরিষ্কার করে আমি এই পানির মধ্যে ফেলে দিলাম। দেন হয়ে গেল আমার রাতের তৈরি। তো এটা আমি ভিজিয়ে রাখবো ফজর পর্যন্ত। ভিজিয়ে রাখার পরে ফজরের সময় যখন আমি খাবো তখন আমি এর মধ্যে অ্যাড করব এক চামচ মধু। এটা খাওয়ার পরে আপনার সারা দিনের শরীরের মধ্যে যে গ্লুকোজ বা মিনারেল, যে সমস্ত ভিটামিন আমাদের শরীরে প্রয়োজন আছে সেগুলো সব অ্যাবজর্ব হয়ে যাবে। তো এটা যারা জিম করেন, ওয়ার্কআউট করেন বা যারা করেন না, সবাই ট্রাই করতে পারেন এবং সবাই এটাকে এক সপ্তাহ একভাবে যদি আপনারা খেতে পারেন, আপনার শরীরের পরিবর্তন ডেফিনেটলি আপনি দেখতে পাবেন। সো thank you, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।